আপনারা দেখছেন 24 ঘন্টা india TV. সর্বদা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্র উদ্বাস্তু সেলের উদ্যোগে দ্বিতীয় বর্ষের কর্মী সম্মেলন আয়োজিত করল খড়দার রবীন্দ্র ভবনে। এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ, খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, উপস্থিত ছিলেন নারায়ণ গোস্বামী, খড়দা পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার এবং বিভিন্ন তৃণমূলের নেতৃবৃন্দ। সিএ প্রসঙ্গে বলতে গিয়ে শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, ভোট এলেই এই প্রসঙ্গে উঠে আসে মানুষকে বিভ্রান্ত করার জন্য, আর মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করলেই কাউকেই তাড়াতে পারবে না বলে এবং ভোটে জয়লাভ করতেও পারবে না বিজেপি। এবং এই নিয়েই মানুষের মধ্যে একটা বিভ্রান্ত ছড়ানোর একমাত্র মানসিকতাই বিজেপি। এর জন্যই সিএ এবং লাগু নিয়েই এত উঠে পড়ে লেগেছে বলে জানান তিনি। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দাদা, কি করছেন আপনি?
একটু জোরে হাততালি হয়ে যাক আমাদের রাজ্য সভাপতি মাননীয় রঞ্জিত সরকার মহাশয়।
আর ভাই,
দাদা, ভিডিও চলছে, দাদা, ভিডিও চলছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দুইজন মতুয়া দলপতি।
আমাদের বিধানসভা রাজ্যের নমঃশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি রঞ্জিত সরকার মহাশয় উপস্থিত আছেন, রঞ্জন বাবু এবং আমাদের খড়দা সমিতির কর্মাধ্যক্ষ অনামিকা হালদার সহ এখানে বিশিষ্ট জনেরা।
কোনো কম অধিকার নেই। আগে নিজেকে তৈরি করুন যে আমার অধিকার এই ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে অধিকার আছে, আমার সেই অধিকার আছে, সেই ন্যায্য পাওনা আমাকে দিতে হবে। আমার দারিদ্র আমাকে কলেজের প্রফেসর করেনি, আমার দারিদ্র আমাকে একজন বৈজ্ঞানিক করেনি, আমার দারিদ্র আমাকে অনেক উঁচু জায়গায় যেতে দেয়নি। তার জন্য আমি দায়ী নয়, সমাজ দায়ী।
সামনে লোকসভা ভোট।
অনেক লোকজন এনেছে, এই আনাটা বড় কথা নয়, তারা আন্তরিকভাবে এসছেন আসুন, কিন্তু আমি মনে হলো যে তারা আন্তরিকভাবে এসছেন, কারণ তারা দেখতে পাচ্ছেন চোখের সামনে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে একেবারে নিপীড়িত মানুষ, সমাজের সবচেয়ে নিচের তলার যে মানুষ, তাদের পাশে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ান, এটা মানুষের অভিজ্ঞতায় নেই যে আজকেও দাঁড়িয়েছে এর আগে অতীতে বা বর্তমানে দিল্লির সরকার দেখছে। আশা করবো আমি এই মানুষরা সংঘবদ্ধভাবে লড়াই করবেন এবং তারা তাদের অধিকার যেটা সেটা আদায় করবে।
কেন্দ্রীয় সরকার বারবার করে বলছে যে সিএ চালু হবেই, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
এটা ইলেকশন এলে এ রোগ ওদের ধরে, ইলেকশন এলে ওদের অনেক রোগ ধরে, সেই রোগের মধ্যে এটাও একটা। যারা ভোট দিয়ে যারা প্রধানমন্ত্রী করেছে, যারা ভোট দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে, তারা সিএ বা এনআরসি করে তাদেরকে বাদ দেওয়া যাবে না আমাদের রাজ্যে, আমরা পারবো না। চলি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।